আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকের বরিশাল বাজার থেকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা নতুন স্পিকার, এন্ড এটা হচ্ছে অ্যাওয়াই ব্র্যান্ডের একটা স্পিকার, Awei KA10। আপনারা দেখতে পাচ্ছেন স্পিকারটা প্যাকেটের সাইজ দেখে বুঝতে পারতেছেন যে আসলে এটা কেমন ধামাকা। তার থেকে বড় কথা, এটা একটা 60 ওয়াটের স্পিকার, সাথে আবার RGB light রয়েছে। আপনি এটা কিন্তু হাতে ক্যারি করতে পারবেন। এন্ড এইটা কিন্তু ইনডোর স্পিকার তো অবশ্যই, পাশাপাশি এটা আউটডোর স্পিকার। সো আমরা একটু আপনাদেরকে স্পিকারটা আনবক্স করে দেখাচ্ছি যে কি আছে এর ভিতরে, কেমন দেখতে স্পিকারটা, আর কত টাকা এটা আপনারা বরিশাল বাজারে পাবেন। আর তার থেকে বড় কথা আমি বলে দিচ্ছি, এই স্পিকারটার ক্ষেত্রে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, তাও কিন্তু মাত্র 6200 টাকায়। জি হ্যাঁ, সাথে রয়েছে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। যে আমি স্পিকার প্যাকেটটা একটু আনপ্যাক করতেছি। উপরে হচ্ছে ওদের প্রোটেকশনের জন্য ফোম দেওয়া আছে। ওয়েট বেশ ভালোই, এক হাতে ধরা টাফ। ভিতরে হচ্ছে পড়াশোনা করার জন্য অনেক কিছু দিয়ে দিছে, আপনারা পড়াশোনা কইরা নিয়েন। অক্স কেবল দিছে, টাইপ সি চার্জিং পোর্ট দিছে, এইসব আর কি। Wow, and this is the Awei KA10। ভাই রে ভাই, এটা স্পিকার না আরো কিছু? সাইজ এন্ড ওয়েট হিউজ। যেহেতু আমি বলেছিলাম শুরুতেই যে এটা একটা আউটডোর স্পিকার, তো সেই হিসাবে এতটুকু লাউডনেস তো অবশ্যই দরকার, ভালো লাউড। এটার আমরা লাউড নিয়ে একটা ভিডিও করবো আপনাদের সামনে। আমি একটু দেখাই যে কেন এই স্পিকারটা পারচেস করবেন এত টাকা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, এখানে একটা 3.5 mm পোর্ট রয়েছে, যেটা দিয়ে আপনি পিসি বা ল্যাপটপের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এখানে একটা পেন ড্রাইভের পোর্ট রয়েছে, এখানে একটা মেমোরি কার্ড স্লট রয়েছে, যে আপনি SD card অথবা পেন ড্রাইভ দিয়েও কিন্তু গান শুনতে পারবেন। সব থেকে বড় চমক যেটা, সেটা হচ্ছে মাইক্রোফোনের জন্য একটা অক্স পোর্ট দেওয়া রয়েছে। অর্থাৎ অনেকে আছে যারা কর্ড মাইক্রোফোন দিয়া ছোটখাটো শো করেন, প্রোগ্রাম করেন, তারা কিন্তু সেই মাইক্রোফোনের সেই পোর্টের মাধ্যমে আপনি কিন্তু এটা দিয়া কথা বলবে মাইক্রোফোনে, এটাতে সাউন্ড আসবে, সেই ফিচারটা পাচ্ছেন। তো যারা অফিস বা হচ্ছে ফ্যামিলি প্রোগ্রাম করেন তাদের জন্য এটা একটা সেরা জিনিস হতে পারে। অ্যান্ড ওর হোল্ডিং গ্রিপটা, নিচের রাবার পোর্শনটা খুবই ভালো দেওয়া, এখানে কিন্তু খুব ভালো থাকতেছে, পড়ে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তো সেরা জিনিস, আপনি চাইলে এভাবেও রাখতে পারবেন, কিন্তু তাহলে হচ্ছে যে আপনি স্পিকারের সেই ফিলটা পাবেন না, যেহেতু এটা স্টেরিও স্পিকার, দুই দিক থেকে রয়েছে সারাউন্ডিং সাউন্ড। 60 ওয়াটের স্পিকার, 6000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ আশা করি তাহলে খুব ভালো একটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাউন্ড অসাধারণ, প্লাস বাটন মাইনাস বাটন রয়েছে। আপনি চাইলে লাইট এর যে এই যে জ্বলতেছে এটাকে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, সেই ফিচারটাও এখানে দেওয়া আছে। তো আমি মনে করি 6200 টাকা বাজেটে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এন্ড সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সহ এটা একটা সেরা স্পিকার হতে যাচ্ছে আপনাদের জন্য। এন্ড এটা কিন্তু IPX5 rated, waterproof rated রয়েছে, বাজেটে সেরা জিনিস। Thanks to everyone. আমাদের শপের লোকেশন হচ্ছে বরিশাল্লা বাজার, গোরাচাঁদ দাস রোড, হালিমা খাতুন স্কুলের ঠিক বিপরীতে, বটতলা, বরিশাল। চাইলে আপনারা ফিজিক্যালি শপ ভিজিট করেও পারচেস করতে পারবেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি সারা বাংলাদেশে পেতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।